আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ঠাকুরগাঁর ভাইয়েরা দেখেছ কত সুন্দর করে ধান কাটছে।
হ্যাঁ,
ভাইরা তাহলে কাদের বাসায় এসেছেন?
আমরা এই কি নাম রে, মেম্বারের বাসায় এসেছি। মেম্বার মেম্বার
এখন কিন্তু এই সন্ধ্যা হয়ে গিয়েছে বন্ধুরা, মাগরিবের আজান দিচ্ছে।
হ্যাঁ, আজান দিচ্ছে তো আমাকে।
আর এই এই যে ধান, এই ধানটা কিন্তু খুব ভালো হয়েছে। এটা হচ্ছে রড মিনিকেট মনে হচ্ছে, বাসমতি নাই কি ভাই?
রড মিনিকেট, রড মিনিকেট।
হ্যাঁ, রড মিনিকেট। তা আসলে সুখ শান্তি ধন দৌলত এটা কিন্তু আল্লাহর দান কি ভাই?
হ্যাঁ জি, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, মানে আমাদের মানে পরিচিত মানুষ একজন ওই কিন্ডার গার্ডেন স্কুল আছে না, মাস্টারি করতে বললেন ভাই, তা মানে বেশ ভালো সুখে শান্তির সংসার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা ওই যে মাস্টারি করতে যে লোকটা হঠাৎ স্ট্রোক করলো, বুঝলেন?
হ্যাঁ
স্ট্রোক করার পরে মানে পঙ্গু হয়ে গিয়ে এক পাশ মানে এক হাত এক পা অচল।
হ্যাঁ,
এখন মনে করেন সংসারে অশান্তি চলে আসলো।
আচ্ছা
তা তারপরে ওই লোকের স্ত্রীর আবার ওই মাথার সমস্যা হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এইবার হচ্ছে মাথার সমস্যা হয়। তো এবার ওই মানে প্রায় দশ বারো বছর পরে মানে ছেলে দুটো আস্তে আস্তে একটু বড় হয়েছে, তো বড় ছেলেটা বিয়ে করেছে। করার পরে ওই যে মা একটু পাগলা ধরনের, আর ওই যে বা প্যারালাইসিসের রোগী বললে, এইবার সেই বউটা না আর ওই ছেলের কাছে আর থাকলো না বন্ধু, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
তাই এবার সেই বউটা চলে গিয়েছে। যাওয়ার পরে ওই ছেলে আবার বিয়ে করেছে পুনরায়, দ্বিতীয় বিয়ে।
বিয়ে করছে।
হুম হুম। তা করলে এবার ওই মা বাপের আর বনি বানায় হয় না ভালো, একটু পাগলা ধরনের মা, আবার বাপ ওই রকম। এইবার ওই একটা ছেলে খেটে ওই যে চার পাঁচটা লোক মানে সংসার চালানো কষ্ট না।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়।
তো এইবার ওই ছেলেটা আবার ওর মার আবার হচ্ছে ওর ওই বাপ রাগ করে তাড়িয়ে দিয়েছে, দিলে ওই ওই মানে ওর সেই নানা বাড়ি চলে গেছে ওর মা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আসলে ওই যে ওই যে ছেলেটা ওই বিয়ে করেছে, ওই বউ ছেলে গেল না,
হ্যাঁ
ওই ওই ছেলেটা আবার ওর বাপের সাথে গন্ডগোল করে ঘুমির ট্যাবলেট খেয়েছে পাঁচটা পাঁচ ছটা, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা,
একদম সত্য ঘটনা কিন্তু আমি বলছি আপনাদের সাথে, তবে ভিডিওর ভিতরে রেকর্ড হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
তা এবার ওই ঘুমির ট্যাবলেট খেয়েছে, ওর বাপ ওর বলে তোর মার কাছে যা সারাদিন ভাড়া খাটিস সব পাঠাই দিস, আমার আর দিস না।
হ্যাঁ,
কিন্তু সব দিন তার ভাড়া সমান হয় না ভাই, হয়?
না না, হয় না, হয় না।
হ্যাঁ। তো এইবার সেই ঘুমির বড়ির ওই মানে টালে ওই ছেলেটা আবার অ্যাক্সিডেন্ট করে এই খুলনায় রয়েছে, পা ভেঙে গিয়েছে।
হ্যাঁ,
এই এই বাম পা না, বাম পা ভেঙে গিয়েছে, বোঝেন। আচ্ছা, সবাই ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর দোয়া করেন আমাদের জন্য নাকি ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ভালো থাকেন ভাই।
হ্যাঁ।